আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ফিরে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে, ইনভেন্টরি ম্যানেজমেন্টের চতুর্থ নম্বর ক্লাস। সো আজকে আমরা করব ন্যাশনাল ইউনিভার্সিটি কোশ্চান 2014 সালেরটা। শুরুতেই আমরা দেখে নিই রিকোয়ারমেন্টগুলো। এখনও সেম আমাদের আগের অঙ্কগুলোর মধ্যে প্রথমে রয়েছে economic order quantity, I mean EOQ। তাহলে বুঝতে পারছেন প্রতিটা অঙ্কে প্রতিটা আমি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির কোশ্চানগুলো করতেছি। সো ইউনিভার্সিটি কোশ্চানগুলোতে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে EOQটা আসতেছে। সো that means আপনারা বুঝতে পারছেন এটা কতটা ইম্পর্টেন্ট আপনাদের পরীক্ষার জন্য। সো EOQ এটা নির্ণয় করতে হলে ফর্মুলাটা কি আশা করি নিশ্চয়ই আপনাদের মনে আছে। EOQ equal to root over 2 into AR into OC divided by CC। So আমরা দেখে নিই এখানে AR এর মান হচ্ছে 3200 KG, I mean annual use. এরপরে OC মানে আমরা জানি যে অর্ডারিং কস্ট, সেটা হচ্ছে যে 100 টাকা। দেন হচ্ছে যে আমাদের ক্যারিং কস্ট, ক্যারিং কস্টটা দেওয়া আছে পার্সেন্টেজে। সো আমরা গত ক্লাসে বলছি যে পার্সেন্টেজে থাকলে আমরা কিসের উপরে ধরবো, সেটা পার পারচেস প্রাইসের উপরে ধরবো, I mean একক প্রতি ব্যয়ের উপরে ধরবো। সেখানে পারচেস প্রাইস দেওয়া আছে আমাদের 10 টাকা। সো চলুন আমরা সমাধানটা দেখে নিই। দেখুন EOQর ফর্মুলাটা লেখা হলো, এর পরবর্তীতে মানগুলো আমরা বসাই দিলাম। AR সমান হচ্ছে যে 3200 কেজি, OC 100 টাকা, CC হচ্ছে যে 10 টাকার উপর, মানে পারচেস প্রাইসের উপর হচ্ছে যে 10%। সো বের হলো আমাদের 1 টাকা। সো আমরা এখন মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে বের হচ্ছে যে আমাদের 800 কেজি। নেক্সট আমাদের কাছে বের করতে বলছে যে সেফটি স্টক। সো আমরা প্রথমে সেফটি স্টকের সূত্রটা পড়ে নেই। সূত্র অনুসারে আমরা প্রশ্ন থেকে মানগুলো বের করে নেব। সেফটি স্টকের সূত্র হচ্ছে যে maximum uses into maximum lead time minus normal uses into minimum lead time. So একটা হচ্ছে ম্যাক্সিমাম ইউজেসের সাথে হচ্ছে যে ম্যাক্সিমাম লিড টাইম, আর হচ্ছে normal uses into normal lead time. So এখানে যেহেতু আমরা maximum uses maximum lead time, আবার যেহেতু মিনিমাম লিড টাইম আছে, that means minimum uses যাতে আমরা আবার বসিয়ে না দিই, এখানে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এই সূত্রের ক্ষেত্রে নর্মাল ইউজেস। কারণ সচরাচর তো আমরা যা সিম্পলি মাইন্ড থেকে যদি আমরা চিন্তা করি এরকমই তো আসার কথা যে মিনিমাম ইউজেস, তবে না, এটা হচ্ছে ব্যতিক্রম, এটাই আমরা মনে রাখবো। আর পরীক্ষার্থীরা মানে এক্ষেত্রে একটু ভুল করে, that's why একটু রিমাইন্ড করে দিলাম। সো আমরা কোশ্চানে ফিরে যাই যে আমাদের ম্যাক্সিমাম ইউজেস কত।
সো কোশ্চেনের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাইতেছি আমাদের ম্যাক্সিমাম মান্থলি ইউজ হচ্ছে 280 কেজি, নর্মাল মান্থলি ইউজ হচ্ছে যে 200 কেজি। এই দুইটা ইউনিট আমাদের প্রয়োজন। এরপরে লিড টাইমও কিন্তু আমাদের দেওয়া আছে, একটু খেয়াল করলে দেখব 2 থেকে 4 মাস, তার মানে দুইটা হচ্ছে যে আমাদের মিনিমাম লিড টাইম আর চারটা হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম লিড টাইম। সো আমরা সেফটি স্টকের অলরেডি সূত্রটা লিখছি, জাস্ট এখন মানগুলো বসাই দিব। সো মিনিমাম ইউজেস হচ্ছে যে 280, মিনিমাম লিড টাইম আশা করি মনে আছে 4, তার মানে 280 ইন্টু 4। এরপরে নর্মাল ইউজেস হচ্ছে যে আমাদের 200 কেজি, মিনিমাম লিড টাইম হচ্ছে যে 2। সো ক্যালকুলেশন করার পরবর্তীতে আমাদের বের হচ্ছে 720 কেজি। তৃতীয় নাম্বার এই রিকোয়ারমেন্টটা আমাদের কাছে চেয়েছিল ম্যাক্সিমাম লেভেল। সো তৃতীয় নম্বরে যেহেতু আমাদের কাছে চেয়েছে ম্যাক্সিমাম লেভেল, আমরা সূত্রটা প্রথমে দেখে নিই, ROL plus EOQ minus minimum uses into minimum lead time. So ROL এটা দ্বারা কী বোঝায়? এটা দ্বারা বোঝা হচ্ছে যে আমাদের রিঅর্ডার লেভেল। আমাদের কোশ্চেনের দিকে যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 5 নাম্বারে রিঅর্ডার লেভেলটা বের করতে বলছে। সে রিঅর্ডার লেভেলটা বের করার সূত্র হচ্ছে যে minimum uses into minimum lead time. তো একটু আগেই তো আমরা দেখছি আমাদের মিনিমাম ইউজেসটা হচ্ছে কত, 280, আর মিনিমাম লিড টাইমটা হচ্ছে 4, দুইটা গুণ করলে বের হচ্ছে 1120। তার মানে আমাদের ম্যাক্সিমাম লেভেলের সূত্রের মধ্যে রয়েছে যে ROL, এটার মান হচ্ছে 1120, আর EOQ একটু আগে আমরা বের করছি সেটা হচ্ছে যে 800। দেন আমাদের প্রয়োজন হচ্ছে মিনিমাম ইউজেস। মিনিমাম ইউজেস প্রশ্নে দেওয়া আছে 150, আর মিনিমাম লিড টাইম হচ্ছে যে 2। এখানে আবার মিল আছে minimum uses into minimum lead time. এই সূত্রটা আমাদের কিসের ক্ষেত্রে? ম্যাক্সিমাম লেভেলের ক্ষেত্রে। তবে সেফটি স্টকের ক্ষেত্রে normal uses minimum lead time. একটু খেয়াল করলে মনে থাকবে আশা করি ইনশাল্লাহ। সেখানে আমাদের ক্যালকুলেশন করলে বের হচ্ছে 1620 কেজি। চতুর্থ নম্বর রিকোয়ারমেন্ট আমাদের কাছে চাইছে যে মিনিমাম লেভেল। মিনিমাম লেভেলের সূত্র হচ্ছে যে ROL minus normal uses into average lead time. এখন কিন্তু ব্যতিক্রম, সেফটি স্টকের ক্ষেত্রে ছিল যে normal uses into minimum lead time, এখন কিন্তু দেওয়া আছে অ্যাভারেজ লিড টাইম। কারণ সূত্রভিত্তিক অঙ্কগুলো একদম ইজি, কিন্তু আমরা গুলিয়ে ফেলি, সূত্র মনে রাখতে পারি না বা এলোমেলো করে ফেলি, that's why. তো একটু খেয়াল করলে আশা করি ইনশাল্লাহ আপনাদের মনে থাকবে। মিনিমাম লেভেলের ক্ষেত্রে দেখেন মিনিমাম ওয়ার্ডটার কোনো মানে নামগন্ধে নাই, যেভাবে আমরা বলি আর কি, মজা করার জন্য বলছি নামগন্ধ। So ROL minus normal uses into average lead time. ROL আমরা তো বের করে নিয়েছি 1120, নর্মাল ইউজেস প্রশ্নে দেওয়া আছে 200। অ্যাভারেজ লিড টাইমটা কীভাবে বের করব? ওই যে আমাদের লিড টাইম দেওয়া আছে 2 থেকে 4, মানে 2 থেকে 4 মাস। সো 2 এবং 4 দুইটা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করলে বের হচ্ছে 3, 2 4 যোগ করলে 6, 6কে যখন আমরা অ্যাভারেজ মানে তো হচ্ছে গড়, তো এই দুইটার গড় করলে আমাদের বের হচ্ছে 3। সো ক্যালকুলেশন করলে এখানে বের হচ্ছে আমাদের 520 কেজি। আর রিঅর্ডার লেভেল অলরেডি ইতিপূর্বে আমরা বের করে ফেলছি, যেহেতু আমাদের প্রিভিয়াস রিকোয়ারমেন্টগুলোতে ROL এর প্রয়োজন আছে। সো আশা করছি আপনারা সবাই বুঝছেন। যদি বুঝতে কোথাও প্রবলেম হয় বা কোনো একটা ওয়ার্ড না বুঝে থাকেন, কোথাও বুঝতে প্রবলেম হচ্ছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টিল then আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।